বন্ধুরা, সমগ্র পৃথিবী জুড়ে ভিন্ন রকমের ঘরের ডিজাইন দেখেছেন, তবে আপনি কি জানেন এখনও পর্যন্ত এমন কিছু মানুষ রয়েছে যারা স্টোন এজের মতো ঘরে বসবাস করছে? তবে যদি আপনার ঘর জলের উপরে ভাসমান অবস্থায় থাকে তাহলে কি হবে? কারণ কিছু মানুষ এইভাবেই জীবনযাপন করছে, আর এই সকল মানুষগুলি তাদের দৈনন্দিন কাজের ক্ষেত্রে বোট ব্যবহার করে থাকে। তবে বেশ কিছু মানুষ তাদের গোটা জীবনকালটা সংকটের মধ্যে কাটিয়ে দেয়, আর প্রত্যেক দিন বাড়ি ফেরার জন্য তাদেরকে মৃত্যুর সম্মুখীন হতে হয়। আমাদের আজকের এপিসোডে আপনারা এমন কতগুলি অদ্ভুত জায়গার বিষয়ে জানতে চলেছেন যেখানে মানুষ এখনো পর্যন্ত বসবাস করছে। তাহলে চলুন আজকের এপিসোড শুরু করা যাক। মা কোকো। যদি এখন ইতালির শহর ভেনিসের কথা বলা হয় তাহলে হয়তো আপনি শুনে থাকবেন যে এটা খুবই সুন্দর শহর এবং সম্পূর্ণ আলাদা ধরনের একটি শহর। আর এই শহরের সৌন্দর্যের প্রধান কারণ হলো এই গোটা শহরটি জলের উপরে ভাসমান অবস্থায় রয়েছে। তবে এখন যদি আমি আপনাদেরকে বলি যে এই পৃথিবীতে আরও একটি জায়গা রয়েছে যেখানকার মানুষ নোংরা জল এবং আবর্জনাযুক্ত জলের উপরে ঘর তৈরি করে জীবনযাপন করছে, তাহলে হয়তো আপনার শুনে একটু অদ্ভুত মনে হতে পারে। তবে ভিডিওতে যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি নাইজেরিয়াতে অবস্থিত রয়েছে। এটি একটি ছোট্ট গ্রাম, কিন্তু এটি অনেকটা এলাকা জুড়ে বিস্তৃত রয়েছে, যার ফলে এখানে 2 লক্ষেরও বেশি মানুষ বসবাস করছে। প্রকৃতপক্ষে এই শহরের যত নোংরা আবর্জনাযুক্ত জল রয়েছে সেগুলি সব এই জলের মধ্যেই ফেলা হয়। আর এই গ্রামের মধ্যে কোনো জল নিকাশির ব্যবস্থা নেই। আর এখানে বসবাসকারী মানুষগুলি এই নোংরা আবর্জনাযুক্ত জলে ছোট্ট নৌকার সাহায্যে যাতায়াত করে। এখানকার জল এতটা পরিমাণে নোংরা এবং কালো হয়ে রয়েছে যেটা দেখা মাত্রই আপনার গা ঘিনঘিন করে উঠবে। কিন্তু তারপরেও এখানে থাকা প্রত্যেকটি মানুষ দীর্ঘদিন ধরে এইভাবেই জীবনযাপন করে আসছে। এখানকার জলের লেভেল এতটাই বেশি যে যার ফলে এখানে উপস্থিত প্রত্যেকটি ঘরের সামনে একটি করে ছোট্ট নৌকা দেখতে পাবেন। আর কোনো রকম নৌকা ছাড়া একটি ঘর থেকে অন্য আরেকটি ঘরে যাওয়াটা কিন্তু সম্ভব নয়। ছোট্ট নৌকার সাহায্য ছাড়া এখানে কোনো রকমভাবে জীবনযাপন করা যাবে না। তবে এখানে থাকা প্রত্যেকটি ঘরের মলমূত্র এই জলের মধ্যেই ফেলা হয়, আর সেই জলের উপরেই ভাসমান তাদের ঘর রয়েছে। এর থেকে খারাপ জায়গা থাকার জন্য হয়তো আর কোথাও নেই। এ বিষয়ে আপনার কি মতামত রয়েছে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। অটোলারি ভিলেজ। বন্ধুরা, যখন গ্রামের কথা উঠে আসে তখন আমাদের মনের মধ্যে একটি শান্তিপূর্ণ চারিদিক গাছপালায় পরিপূর্ণ দৃশ্য ভেসে ওঠে। তবে আপনি কি কখনো কোনো ভয়ঙ্কর গ্রাম দেখেছেন? অর্থাৎ যে গ্রামটিকে দেখা মাত্রই মনের মধ্যে আতঙ্ক সৃষ্টি হবে? তবে এখন স্ক্রিনে যে জায়গাটিকে দেখতে পাচ্ছেন এই জায়গাটির নাম অটোলারি ভিলেজ। এটি চায়নার একটি জায়গা জুতে অবস্থিত। এই গ্রামটির বিশেষ বৈশিষ্ট্য হলো যে এটি পাহাড়ের উপরে অবস্থিত রয়েছে। বিগত 200 বছর বছরেরও বেশি সময় ধরে চীনের মানুষজন পাহাড়ে অবস্থিত এই ঘরের মধ্যেই জীবনযাপন করে আসছে। তবে এই গ্রামে যাওয়ার জন্য শুধুমাত্র একটি রাস্তা রয়েছে, সেটা হলো স্টিলের পাইপ দিয়ে তৈরি এই সিঁড়ি। এই গ্রামটি ভূপৃষ্ঠের মাটি থেকে 2024 মিটার উচ্চতায় অবস্থিত। এখানে বসবাসকারী সাধারণ মানুষ প্রত্যেক দিন এই সিঁড়ি ব্যবহার করে তাদের ঘর পর্যন্ত যাতায়াত করে। 2000 সাল আসার আগে পর্যন্ত এই গ্রামের মানুষরা কাঠ দিয়ে তৈরি সিঁড়ি ব্যবহার করত। তারপর নতুন করে স্টিল দিয়ে সিঁড়ি তৈরি করা হয়। এখানে থাকা ছোট্ট ছোট্ট বাচ্চারা এই সিঁড়ির সাহায্যে তাদের স্কুলে যাওয়া আসা করে। অবশেষে চীনের সরকার এই গ্রামের মানুষের জন্য একটি স্টিলের সিঁড়ি তৈরি করে দেয়। তবে এই গ্রামের রাস্তা দেখে মনে হচ্ছে এটা ভয়ঙ্কর কোনো স্বপ্নের চাইতে কম কিছু নয়। কান্ডোভান ভিলেজ। ছোটবেলায় হয়তো বইয়ের মধ্যে আপনিও পড়াশোনা করেছেন যে অতীতকালে আদিম মানুষরা পাথরের গুহা কিংবা পাথরের তৈরি ঘরের মধ্যে বসবাস করত। তবে আদিম যুগের মানুষের কাছে এটা ছাড়া কোনো উপায় ছিল না। কিন্তু এখন যদি আমি আপনাদেরকে বলি যে বর্তমান পৃথিবীতে এখনও পর্যন্ত এমন কিছু মানুষ রয়েছে যারা পাথরের ঘরের মধ্যে জীবনযাপন করছে, তাহলে হয়তো এই কথাটি শোনার পর আপনার একটু হলেও আজব মনে হতে পারে। এখন যে অদ্ভুত ধরনের গ্রামটিকে আপনি দেখতে পাচ্ছেন এটি ইরানে অবস্থিত রয়েছে। কান্ডোভান গ্রামের মানুষ এখনও পর্যন্ত পাথর কেটে সেখানে তাদের ঘর তৈরি করে। এই গ্রামটিতে প্রথমবার প্রবেশ করে আপনার মনে হতে পারে হয়তো আপনি কোনো পুরানো যুগের গ্রামের মধ্যে ঢুকে পড়েছেন। ইরানে অবস্থিত এই ছোট্ট গ্রামটিতে 600 জনের মতো মানুষ বসবাস করছে। আর এখানে থাকা প্রত্যেকটি মানুষ মডার্ন জীবনযাপন থেকে সম্পূর্ণ আলাদা। তাদের মতামত অনুসারে পাহাড় হলো তাদের ঘর, আর এর চাইতে সুরক্ষিত তাদের কাছে অন্য আর কোনো বাসা নেই। অপর পাশে এই পাহাড়ের মধ্যে সক্রিয় আগ্নেয়গিরিও রয়েছে। কিন্তু এত কিছুর পরেও কান্ডোভান গ্রামের মানুষ তাদের পুরাতন যুগের ঘর বাড়ি ছাড়তে রাজি নয়। এখানে থাকা মানুষগুলির জীবনযাপন এবং তাদের ঘর সত্যি খুব অদ্ভুত। ফোর্ট এরা। কোনো না কোনো ভিডিওর মধ্যে কিংবা নিজের চোখে স্নোফল অলমোস্ট প্রত্যেকেই দেখেছেন। আর এই সকল জায়গাগুলি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হয়ে থাকে। তবে আপনি কি কখনো এমন কোনো ঘর দেখেছেন যেখানকার গোটা এলাকা বরফের মধ্যে জমে গিয়েছে? আর এখানে যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন এটির নাম ফোর্ট এরা, আর এটি কানাডায় অবস্থিত রয়েছে। প্রথমবার এই জায়গাটিকে দেখার পর যে কেউ মন্তব্য করবে এটা হয়তো আমাদের পৃথিবীতে অবস্থিত নয়, কারণ এই এলাকার বেশিরভাগ ঘরের মধ্যে বরফ জমে থাকে। এই এলাকাতে সারা বছরই কম বেশি বরফ বৃষ্টি দেখতে পাওয়া যায়, কিন্তু শীতের সময় এখানকার টেম্পারেচার মাইনাসে চলে যায়। শীতকালে এখানে বরফের চাদর এতটাই মোটাভাবে জমে যায় যার ফলে প্রথমবার দেখে আপনার মনে হতে পারে এটা হয়তো জীবনে কখনো গলবে না, কিন্তু সমগ্র এলাকাটা প্রথমবার দেখে আপনার মনে হবে এটা হয়তো ফ্রিজের মধ্যে রেখে কেউ বরফ জমিয়ে দিয়েছে। শীতের সময় এখানে বসবাসকারী প্রত্যেকটি মানুষের জীবন অনেক কষ্টের হয়ে থাকে, কিন্তু তারপরেও সেখানকার মানুষ তাদের ঘর ছাড়তে রাজি নয়, আর এখনও পর্যন্ত সকল বাধা বিপত্তিকে জয় করে তারা জীবনযাপন করে যাচ্ছে।
বন্ধুরা, যে অদ্ভুত ধরনের ঘরগুলিকে দেখতে পাচ্ছেন এগুলি ব্রাজিলের এলাকা রিও ডি জেনেরিওতে অবস্থিত রয়েছে। এই ঘরগুলিকে ফ্যাভিলাস বলা হয়। এই ঘরগুলি দেখতে যতটা ডেঞ্জারাস এবং ভয়ঙ্কর লাগে, বাস্তবে তার চাইতেও অনেক গুণ বেশি ভয়ঙ্কর। ব্রাজিলের জনসংখ্যা এতটাই বেশি যে সাধারণ মানুষের কাছে থাকার জন্য খুব ভালো জায়গা নেই। এখানকার মানুষ রাস্তার ধারে থাকা জায়গাগুলিকে দখল করে ছোট ছোট ঘর বানিয়ে ফেলে। আপনি শুনলে হয়তো আশ্চর্য হবেন যে ফ্যাভিলাসের মানুষ এতটাই গরিব যে তারা নিজস্ব ঘর বাড়ি তৈরি করার জন্য শহর অঞ্চলে কাজ হওয়া অন্যান্য স্থানের মেটেরিয়াল চুরি করে নিজেদের ঘরে কাজে লাগায়। প্রথমবার দেখে এই জায়গাটিকে খুবই ছোট্ট মনে হবে, তবে এখানে প্রায় 16 লক্ষ মানুষ বসবাস করে। তবে দূর থেকে দেখার পর আপনি বুঝে উঠতে পারবেন না যে এই সকল ঘরগুলি কোথা থেকে শুরু হয়েছে। ব্রাজিলের বেশিরভাগ গরিব পরিবারের মানুষ ফ্যাভিলাসের এই সকল ঘরের মধ্যে জীবন কাটিয়ে থাকে। তবে জায়গা কম এবং জনসংখ্যা বেশি হওয়ার জন্য এখানকার বেশিরভাগ মানুষ খুব অল্প সময়ের মধ্যেই রোগে আক্রান্ত হয়ে পড়ে, কিন্তু চিকিৎসা করার জন্য সেখানে খুব ভালো হসপিটালের ব্যবস্থা নেই। তবে এই এলাকাতে এমন কিছু ঘর রয়েছে যেখানে বিদ্যুৎ এবং জলের ব্যবস্থা পর্যন্ত নেই। Buddhist academy. বন্ধুরা, এখন আপনারা যে জায়গাটিকে দেখতে পাচ্ছেন এটিকে প্রথমবার দেখে মনে হবে এটি হয়তো হাতে আঁকা কোনো সিনারি। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই স্থানটি চীনের তিব্বতে অবস্থিত রয়েছে। এটি হলো একটি পাহাড়ি এলাকা। এখানে মংসের ট্রেনিং দেওয়া হয়। এখানে পৃথিবীর সবথেকে বড় মংস একাডেমি রয়েছে। এই সমগ্র এলাকার চারিপাশে স্টুডেন্টদের থাকার জন্য ছোট্ট ছোট্ট ঘর তৈরি করা হয়েছে। এই ছোট্ট সাইজের ঘরের বিশেষত্ব হলো যে এগুলিকে পাহাড়ের উপরে তৈরি করা হয়েছে। এই গোটা এলাকা জুড়ে 10,000-এরও বেশি ছোট্ট ছোট্ট ঘর উপস্থিত রয়েছে। আর এখানে থাকা প্রত্যেকটি ঘরের রং একে অপরের সঙ্গে সামঞ্জস্য রেখে করা হয়েছে। মংস স্টুডেন্টরা সারাদিন একাডেমির মধ্যে ট্রেনিং নিয়ে থাকে, তারপর ট্রেনিং শেষ করে উঁচু পাহাড়ের উপরে তাদেরকে যেতে হয়। এমনটা বলা হয় যে এই স্থানে বসবাসকারী অলমোস্ট প্রত্যেকেই মংস। সমগ্র পৃথিবী জুড়ে বহু সংখ্যক মানুষ এই জায়গাতে মেডিটেশন করার জন্য আসে। তবে এই জায়গাটি এতটাই অদ্ভুত দেখতে যে প্রথমবার এটিকে দেখার পর আপনার বিশ্বাস নাও হতে পারে, কিন্তু প্রতি বছর বহু সংখ্যক পর্যটক তিব্বতের এই জায়গাটিতে ঘুরতে আসে। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এখান পর্যন্ত। এই সকল মানুষের থাকার জায়গাগুলির মধ্যে কোনটি আপনার কাছে সবচাইতে ইন্টারেস্টিং এবং অদ্ভুত লেগেছে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটিকে একটি লাইক দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। তবে এই তথ্যপূর্ণ ভিডিওটি আপনার সকল আত্মীয় পরিজন আর ফ্যামিলির মানুষের কাছে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.